হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সঙ্গে নতুন ভিডিও আবার একটা নিয়ে হাজির হলাম। সেলাই মেশিনে সুতো জড়িয়ে গেলে চাকা জ্যাম হয়ে যায়, ঘুরতে চায় না আর মেশিন চলতে চায় না, এই সমস্যাগুলো হতেই থাকে অনেকের। চলো তোমরা নতুন যারা আছো আমার সঙ্গে দেখতে থাকো, বেশি বক বক না করে ভিডিওটা চালু করি।
চলো বেশি।
এই দেখো সেলাই মেশিনের এই দড়িটা খুলে নিলাম, দিয়ে এবার ভেতরে কোথায় সমস্যা হয়েছে সেটা দেখতে হবে। অনেক জায়গায় এই সুতো এরকম পেঁচিয়ে যায়, সমস্যাটা খুঁজে বার করতে হবে। আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে হলে কেটে কেটে দেখবে না, তাহলে কিছুই শিখতে পারবে না।
পুরোটা একদম মেশিন থেকে খুলে রেখেছি। এ দেখো, তোমরা ভালো করে দেখো, এর ভেতরে সব দেখো। এবার কোথায় কি করতে হবে সব বলছি। প্রথমে মেশিনটাকে আমি পুছে নেব, ভালো করে এরকম পুছে নেব। মেশিনটাকে পুছে নিলাম। এবার কোথায় কোথায় ময়লা জমে দেখো, কিসের জন্য জ্যাম হয়। দেখো এখানে সুতো ছিঁড়ে ঢুকে গেলে এখানটা জ্যাম হয়, আর এখানটাও ময়লা জমে গেলে দেখো এখানে অনেক ময়লা আছে, পরিষ্কার করি। দেখো এখানে দাঁতের মধ্যে ময়লা ঢুকে থাকে, দেখেছো? দেখো সব ময়লা, ময়লা এরকম করে বার করে নিতে হবে শোন দিয়ে। শোন না থাকলে স্ক্রুড্রাইভার দিয়েও হবে। এখানে সুতোগুলো যেখানে সেলাই হয় সব সুতোর কুচিগুলো সব ঢুকে থাকে, দিয়ে এখানটাও জ্যাম হয়ে যায়। আর এই ববিন কেসের এখানটায় এই পাইপটা আছে, দেখতে পাচ্ছ? এই যে এই পাইপটা দেখো, ভালো করে দেখো, দেখো এখানে সুতো জড়িয়ে গেলে চাকা চলে না, জ্যাম হয়ে যায়। ভালো করে দেখো, এ দেখো এখানটা জ্যাম হয়ে যায়। তা ভালো করে আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি ব্রাশের দ্বারাই, সব নোংরা ময়লা সব চলে যাবে। এরকম একটা ব্রাশ নেবে। এবার কোথায় কোথায় তেল দিতে হবে দেখো, এখানে নাট আছে, এই নাটের তেল দিয়ে দিলাম, এখানে নাট আছে তেল দিয়ে দেবো, এখানে আছে দেবো, এখানে যেখানে যেখানে নাট আছে সেখানে সেখানে তেল দিতে হবে। এদের খাদ্য হচ্ছে তেল, মেশিনের খাদ্য হচ্ছে তেল। তেল ছাড়া এরা ঠিক থাকে না। এদের তেল দিয়ে সবসময় চপচপ করে ভিজিয়ে রাখলে এরা দৌড়াবে, ফ্রি হবে মেশিনটা খুব। এদের খাবার হচ্ছে তেল। ববিন কেসেও তেল দিয়ে দেবে। যেখানে যেখানে জয়েন্ট জয়েন্ট আছে সব যতগুলো ইয়ে আছে নাট আছে সবার মধ্যে এরকম করে তেল দিয়ে দেবে। তা দেওয়া হয়ে গেল তেলটা। এবার চলো একটা প্রবলেম দেখালাম, এখানে সুতো জড়িয়ে গেলে এখানে জ্যাম হয়ে যায়। আবার আর এক কোন জায়গায় সুতো জড়ায় সেটাও দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। এটাকে আমি ঘুরিয়ে নিয়েছি, এটা এই পাশের সাইডেরটা, এখানেও ভেতরে সুতো এ দেখো ছিঁড়ে যায়, ভালো করে দেখো, সুতো এখান থেকে ছিঁড়ে গিয়ে দেখো দেখতে পাচ্ছ, এই সুতো ছিঁড়ে গিয়ে দেখো সুতোটা এখান থেকে ছিঁড়ে গিয়ে এর ভেতরে ঢুকে যায়, দিয়ে জ্যাম হয়ে যায়। এই এই যে চাকাটা দেখো দেখাতে পাচ্ছি, একা একা ভিডিও করছি এক হাতে আর এক হাতে দেখাচ্ছি, আমার ভিডিও ধরার কেউ নেই। এ দেখো এই চাকাটা জ্যাম হয়ে যায়, চলছে না চাকাটা, খুব জ্যাম। এই দেখো তা এই দেখো এখানেও ঢুকে যায়, দেখো এই সুতোটা এখানে জড়িয়ে যায়, চালাতে চালাতে ছিঁড়ে গিয়ে ঢুকে যায় ভেতরে, তাই জন্য চাকাটা জ্যাম হয়ে যায়। এই চাকাটা আমার জ্যাম হয়ে গেছে, চলছে না মেশিনটা, তাই জন্য তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে কী করে জ্যামটা ইয়ে করতে হয় আর ময়লা পরিষ্কার করতে হয়। সবসময় খুঁটে টুটে ময়লা পরিষ্কার করে ঝাড়ু ঝাড়ু করে মেশিন রাখবে, তাহলে সেলাই করতে ভালো লাগে, দৌড়াবে মেশিন তেল দিলে, এতে খাবার হচ্ছে তেল। আর এই দেখো এখানে সুতো জড়িয়ে গেছে, এবার চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো দুটো দুটো ইয়ে নাট আছে, দেখো উপরে একটা নাট আছে আর এই দেখো নিচে একটা নাট আছে, দেখেছো? এবার উপরের নাটটা খুলবো আর নিচের নাটটাও খুলবো। চলো দুটো নাট খুলে দিলাম, দুটো নাট আমার খোলা হয়ে গেল। দেখো এই কি পরিস্থিতি, দেখো ভিতর কত ময়লা, দেখো তোমরা দেখতে পেয়েছো? সবসময় পরিষ্কার করা হয় না বন্ধুরা, কেননা এই কাস্টমার দিতেই থাকে, সেলাই দিতেই থাকে, আর এই ভেতরগুলো পরিষ্কার হয় না। তো কত ময়লা দেখো, দেখো কতটা ময়লা দেখতে পাচ্ছ ভেতরে? এগুলো সব আজকে ময়লাগুলো বার করবো, পরিষ্কার করবো।
এই দেখো কত ময়লা, দেখো তোমরা দেখো, মেশিনটা আমার পরিষ্কার করা হয় না। তা ভাবলাম যে এক মাস হয়ে গেল তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করি, তাহলে আমার মেশিনটাও পরিষ্কার হবে, তোমাদেরও শেখা হবে। যারা নতুনরা আছো তারা এই ভিডিওটা স্কিপ করে দেখবে না, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমার নতুন ভিডিও পাওয়ার সবথেকে তোমার তোমার আগে চ্যানেলে চলে যাবে, তোমাদের চ্যানেলে চলে যাবে। তা দেখ আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। দেখো এই সেটেলের ভিতরে সুতো আটকে আছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখো কত ময়লা বার করছি, দেখো প্রচণ্ড ময়লা, দেখেছো প্রচণ্ড ময়লা জমেছে। তা আমার সময় হয়ে ওঠে না পরিষ্কার করা, তা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরকেও যারা নতুন আছে তারাও শিখতে পারবে আর আমার মেশিনটাও পরিষ্কার হবে, তার জন্যই নিয়ে চলে এলাম। আর এখানে দেখো তেল দেবে বেশি করে, উপরে যত ফুটো আছে সব ফুটোগুলোতে তেল দেবে, তেল দিলে ভেতরে চলে আসবে। আর সবসময় তো খোলা মেশিন খোলা যায় না, তার জন্যই উপরে তেল দেবে, তাহলেই হবে। আর আমি তো এখন পরিষ্কার কর এই এক মাস হয়ে গেল পরিষ্কার করছি, এ দেখো। আর আমার ঘন ঘন সেলাই পড়ে, তার জন্য আমি টাইমও পাই না। তার জন্য ভাবলাম যে ভিডিওটা করে তোমাদেরকে দেখাই, তাহলে তোমরাও শিখতে পারবে, যারা নতুন আছো তারা দেখবে। এই দেখো কোথায় সুতোটা আটকেছে দেখো তোমরা, এই দেখো বিশাল অনেক আটকেছে, প্রচুর আটকেছে, ছাড়াতে আমার দম বেরিয়ে যাবে, ভালোই আটকেছে অনেক। পরিষ্কার টুকটুক করে করব, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এই দেখো
বন্ধুরা, সুতোগুলো ছাড়ালাম, এই সেটেলের ভিতরে লেগে গেছিলো, একটু পরিষ্কার করে নিলাম ভালো করে। তা এবার এখানকার হুকটা লাগাবো, চলো এখানে এসে এই দেখো এখানে একটা নাট, এখানে একটা নিচে একটা নাট লাগাবো। তা এখানে সুতোটা জড়িয়ে যায় ভেতরে, তার জন্য চাকাটা জ্যাম হয়। দেখো নাটটা লাগিয়ে নিচ্ছি। নিচে একটা আছে, এটা একটু লুজ করতে হবে। ছোটো ছোটো নাট তো, এইভাবে তোমরা লাগিয়ে নেবে। খোলাটাও দেখিয়ে দিয়েছি, আর এইভাবে লাগিয়ে নেবে পরিষ্কার হয়ে গেলে। তাহলে সুতো দু তিন জায়গায় এরকম ইয়ে হয়, জ্যাম হয়ে যায় চাকা।
এই দেখো মেশিনটা আমি সেটিং করে নিয়েছি, আর তোমাদেরকে চালিয়ে দেখাচ্ছি। চাকাটা দেখো জ্যাম হয়নি। আমার ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করে দিচ্ছি।